প্রিয় বন্ধুরা আশা করি গর্বের মধ্যে আপনারা সব ভালো আছেন আর আজকের ভিডিওটা করা ঘাটা লোকসভা কেন্দ্রের তারকা প্রার্থী দীপক অধিকারী ওরফে দেবের নির্বাচন প্রচার সম্পর্কিত জনতার দরবারে এসে উনি অনেকটাই খোলামেলা আলোচনা করলেন হয়তো আপনাদেরও সেটা ভালো লাগতে পারে আর যদি এ ধরনের ভিডিও আপনাদের পছন্দ হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এবং আমাদের একটু মতামত জানাবেন তো দেখতে থাকুন এখন ভিডিওটা যদি হয় ছোট।

আমার চেষ্টার মতো কোনো শান্তি ছিল না আমি গত দশ বছরে চেষ্টা করেছি যাতে যায় যায় শান্তিতে যেটা আমার সবচেয়ে বেশি দরকার আমার এমন কোন মন্তব্য করিনি যাতে অন্য বিরোধী দলের মনে হবে না আমি ছোট করে যে নিজেকে বড় করছি যে দলকে বড় করছি আমার মনে নেই যে তবে আমি মঞ্চ দশ বছর হয়ে গেল আমার আজনীতি কোন নেতা ভোট দেয়নি আমরা হিন্দু আমরা মুসলিম ভোটটা ভোটটা হবে উন্নয়নের জন্য ভোটটা হবে কোন দল কোন পার্টি কোন দলের নেতারা ভালো লেগেছে মানুষকে সেইটার জন্য নির্বাচন হবে নয় কি আপনারা হিন্দু না সেটার জন্য নয় আমি এটা হয়েছিল এটা এটা বিজেপি এটা সিপিএম বা কংগ্রেসের লড়াই নয় আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সমস্ত দলের

আমাদের নেত্রী দু হাজার একুশে আমি দু হাজার চোদ্দ থেকে দলে আছি দু হাজার চোদ্দ চোদ্দতে আমি লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছিলাম ষোলোতে বিধানসভার জন্য প্রচার করছি আরো দু হাজার উনিশে লোকসভা দাঁড়িয়েছিলাম দু হাজার একুশের আগে কথা আমাদেরকে ট্রিপ করা হলো দিদি এই প্রকল্পগুলো নিয়ে আসবে লক্ষ্মী ভাণ্ডার স্বাস্থ্য সাথী কার্ড অনেকেই কথা দিয়ে ভোট নিয়ে চলে যায় আর প্রয়োগ আসে না কিন্তু আমাদের দল আমাদের নেত্রী

আমি জোর করবো আপনাদেরকে আপনাদেরকে আমাকেই ভোট দিতে হবে বা আমার দলকে ভোট দিতে হবে আমি তো আমাদের মানুষকে দিনে দাঁড়িয়ে আমার মনে হয় সবাই বলবেন কোন দলটা কোন পার্টি সত্যি আপনাদের হয়ে কাজ করেছে সেটা আপনাদের বিচার করতে হবে হতেই পারে আপনাদের এখানে নেতাদের লাভ হতেই পারে কিছু করেছে সে কিছু করেনি করেছে হতেই পারে তার জন্য গরমকে পিছিয়ে রাখবেন না যদি আপনাদের মনে হয় যে লোক নেতারা কিছু একটা ভালো কিছু একটা হয়ে থাকে কিন্তু আমাদের নেত্রী এবং আমি তার সব আপনাদের ভালো হবে এবারে পঁচিশে মে নির্বাচন ভালো থাকবেন শান্তিতে থাকবেন সকালের প্রচন্ড গরম কম গরমের কাজ না থাকলে এবং সুখে থাকবেন ಒಂದೇ ಮಾತ್ರ ನಗಾ